আসসালামু আলাইকুম, আমি Naima Jannat. আজকে আপনাদের সামনে হাজির হয়েছি জীববিজ্ঞান পাঠের যে সকল প্রয়োজনীয়তা রয়েছে সে সকল সম্পর্কে নিয়ে। সেটি হচ্ছে জীববিজ্ঞান আমরা আসলে কেন পাঠ করব, আমরা পাঠ করে আমাদের লাভটা কি, হ্যাঁ, সেই সকল আমরা মূলত জীববিজ্ঞান পাঠের মাধ্যমে মানুষ, জীব, অণুজীব এবং হচ্ছে যে কি বিভিন্ন ধরনের প্রাণীদের জীবন সংক্রান্ত বিষয় বলে তাদের গঠন, তাদের আচার ব্যবহার, বংশ বিস্তারের যে প্রসেসটা সেটা সম্পর্কে আমরা জীববিজ্ঞান পাঠের মাধ্যমে আমরা জানতে পারি। এছাড়াও প্রাণীদেহের যে সকল বৈশিষ্ট্য রয়েছে সেটা মানুষের সাথে বা হচ্ছে যে আমরা যদি অন্য অন্য প্রাণীর সাথে কম্পেয়ার করি, আমরা সেই কম্প্যারিজনের জিনিসটা হচ্ছে কি আমরা জীববিজ্ঞান পাঠের মাধ্যমে আমরা পেয়ে থাকি। এবং চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রেও কিন্তু জীববিজ্ঞানে পাঠটা অনেক বেশি জরুরি। সেটি হচ্ছে যে কি অনেক বিস্তারিত বিষয়, সে সকল বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ ক্লাসে আলোচনা করব। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।